সাইক্লোট্রন নামক একটি ত্বরক যন্ত্রে প্রোটন 80 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরে একটি তড়িৎচুম্বক বৃত্তের কেন্দ্রের দিকে 8 into 10 to the power -13 newton বল সরবরাহ করে। প্রোটনের ভর 1.67 into 10 to the power -27 kg হলে এর বেগ কত? তড়িৎচুম্বক বৃত্তের কেন্দ্রের দিকে কেন্দ্রমুখী বল এখানে দেওয়া আছে। তাহলে কেন্দ্রমুখী বলের সূত্র আমরা জানি F equal m v square divided by r। এখান থেকে ভি এর মান বের করতে হবে, বস্তুটির বেগ। এখান থেকে আমরা যদি আর গুণ করি তাহলে লিখতে পারি m v square equal F r এবং ভি স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি F r divided by m, এবং সবশেষে ভি ইকুয়াল আমরা লিখতে পারি root over F r divided by m। এখানে কেন্দ্রমুখী বলের মান দেওয়া আছে 8 into 10 to the power -13। আমরা এফ এর মান বসিয়ে দেব 8 into 10 to the power -13 এবং আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখানে বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 80 সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে আমরা এসআই একক মিটারে কনভার্ট করব। 100 দিয়ে ভাগ করলে আমরা মিটারে পাবো মান। তাহলে আর ইকুয়াল আমরা পাচ্ছি 0.18 মিটার। আর এর মান এখানে বসিয়ে দিচ্ছি 0.8। এরপর প্রোটনের ভর দেওয়া আছে 1.67 into 10 to the power -27। এখানে একটি রুট হবে। এবার আমরা ক্যালকুলেটরে এদের মান বসাবো। Root over 8 into 10 to the power -13 into 0.8 divided by 1.67 into 10 to the power -27। ক্যালকুলেটরে মান বসানোর পরে আমরা বস্তুটির বেগ পাচ্ছি 1.96 into 10 to the power 7 meter per second। তাহলে এখানে প্রোটনের বেগ হচ্ছে 1.96 into 10 to the power 7 meter per second।